মাত্র তিনটি ডিম দিয়ে ছ থেকে সাত জনের জন্য মুখরোচক ডিনারের রেসিপি, তাও আবার মাত্র পাঁচ মিনিটে। এমন দুর্দান্ত স্বাদের একটা চিলি এগের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম সময়ে এই অপূর্ব রেসিপি একবার না করলে ভীষণ মিস করে যাবেন। পুরো ভিডিওটি ঠিকমতো দেখলে দুর্দান্ত এই রেসিপি আপনিও বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা নিয়ে শুরু করছি। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। একটা ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। দশ থেকে বারো কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। সাত আটটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। তিনটে ডিম নিয়েছি। একটা পাত্রে আমি প্রথমে দুটো ডিম ভেঙে নিলাম। ওয়ান ফোর্থ টিস্পুন লবণ দিয়ে দিলাম আর ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, যেন গোলমরিচ আর লবণটা ডিমের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। যত সুন্দরভাবে ফেটানো যাবে ডিমের ভাজাটা তত ফ্লাফি হবে আর খুবই সফট হবে। একটা প্যানে আমি তিন টেবিল স্পুন মতো তেল দিয়ে নিলাম। একটা খুন্তির সাহায্যে তেলটাকে পুরো চারদিকে ছড়িয়ে নিলাম। এখন আমি ডিমটা ভেজে নেব। ডিমটা একসাথে দিয়ে দিলাম। হাই ফ্লেমে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা দেওয়ার সাথে সাথে আমি নাড়িয়ে দেব না, কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে তারপরে আমি খুন্তির সাহায্যে হালকা হাতে নাড়িয়ে দেব। খুব কড়া করে ডিমটাকে ভাজা যাবে না, একটু মিডিয়ামভাবে ডিমটাকে ভাজতে হবে, তাহলে ডিমটা খেতে খুব ভালো লাগবে। বেশি কড়া ভাজা হয়ে গেলে ডিমটা হার্ড হয়ে যাবে, তখন খেতে খুব একটা ভালো লাগবে না। এখন আমি এটাকে উল্টে নিচ্ছি। এখন আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট টুকরো করব না, একটু বড় বড় টুকরো রাখলে খেতে খুবই ভালো লাগবে। আমি এখানে তিনটে ডিম দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের সদস্য সংখ্যা অনুযায়ী পরিমাণ কম বা বেশি করে নেবেন। তবে তিনটে ডিম দিয়ে আমি ছজনের জন্য এখানে রেসিপি দেখাচ্ছি। তিনটে ডিম দিয়ে ছজনের জন্য খুব সুন্দরভাবেই ডিনার বা লাঞ্চ অথবা ব্রেকফাস্টের জন্য খুব সুন্দর একটা খাবার তৈরি হয়ে যায়। এখন আমি ভাজা ডিমটা তুলে নিচ্ছি। ভাজা ডিমটা তুলে নেওয়ার পরে ওই প্যানেই আমি দুই টেবিল স্পুন মতো আরও তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে নিলাম। হাই ফ্লেমে রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি।
খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে এর টেস্টটা ভালো লাগবে না। এখন আমি এতে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, সেজন্য একটু বেশি লঙ্কা দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, তারপরে ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দিলাম। এতে পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব সহজেই নরম হয়ে যাবে। হাই ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে এক মিনিট মতো এটাকে আমি ভেজে নিলাম, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু সফট হয়ে যায়। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ সুন্দর সফট হয়ে গেছে। মাঝখান থেকে একটু ফাঁকা করে নিলাম। এখন এতে আমি কিছু সস অ্যাড করব। প্রথমেই দিচ্ছি এক স্পুন সয়া সস, দুই table spoon red chilli sauce আর দিচ্ছি চার table spoon tomato sauce. High ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু ভেজে নিলাম। এভাবে মশলাটা ভেজে নিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন আমি এতে জল অ্যাড করব। আমি এখানে বড় কাপ দিয়ে এক কাপ মতো জল ব্যবহার করছি। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুপাতে জলটা ব্যবহার করবেন। হাই ফ্লেমে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এক মিনিট মতো ফুটে যাওয়ার পরে আমি আরেকটা ডিম কাটার সাহায্যে এখন ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার সাথে সাথেই নাড়াবেন না, একটুখানি হয়ে যাওয়ার পরে তারপরে আলতো করে নাড়িয়ে দেবেন, তাহলে ডিমটা একটু বড় বড় টুকরো থাকবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেরকমই অসাধারণ একটি রেসিপি। বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এখন আমি ভেজে রাখা ডিমটাও এর মধ্যে মিশিয়ে নিলাম। আমি এই রেসিপিতে ডিমটাকে দুভাবে ব্যবহার করেছি। এইভাবে আমার মতো করে করার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটার প্রপার টেস্টটা আপনারা বুঝতে পারবেন। দেখুন খুব ভালোভাবে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি আরেকটু গ্রেভির জন্য এখানে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করব। একটা বাটিতে আমি হাফ টিস্পুন মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এটাকে জলে গুলিয়ে আমি এখন এতে দিয়ে দেব। পুরোটা আমার লাগবে না, আমি হাফটা মতো ব্যবহার করছি আর হাফটা দেখুন রেখে দিলাম। আপনারাও পরিমাণটা বুঝেই সেরকমভাবে ব্যবহার করবেন। এখন হাই ফ্লেমে আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফুটে উঠলেই তৈরি হয়ে গেল আমার এগ চিলির মজাদার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।